gpa-5 না পেলে আমার জীবন ব্যর্থ হয়ে যেত।
সার্টিফিকেট।
আমি gpa-5 পেয়েছি, ইংরেজিতে কি হবে?
I am GPA-5.
ব্যক্তিগত ডায়েরিতে সুইসাইড নোট লিখে প্রাণ দিলেন ময়মনসিংহ ইঞ্জিনিয়ারিং কলেজের শিক্ষার্থী ধ্রুবজিৎ কর্মকার। রোববার নোটে এ মৃত্যুর জন্য দেশের শিক্ষা ব্যবস্থাকে দায়ী করে ধ্রুবজিৎ কর্মকার লিখেছেন, এত চাপ নেয়া কোনোভাবেই সম্ভব ছিল না তার। পৃথিবীকে বিদায়।
স্বাধীনতা দিবস কত তারিখে?
স্বাধীনতা দিবস 16 ডিসেম্বর।
বিজয় দিবস কবে?
বিজয় দিবস হচ্ছে 26শে ডিসেম্বর।
সায়েন্সে পড়ে জাতীয় পিথাগোরাস কে?
একজন উপন্যাসিক।
ভাবে মেধাশূন্য ভবিষ্যৎ প্রজন্ম তৈরি হচ্ছে দেশে। এআই প্রযুক্তি দিয়ে নকল করে পরীক্ষা দিচ্ছে ছাত্রছাত্রী, আর ম্যাজিস্ট্রেটকে পাহারা দিচ্ছে শিক্ষকরা।
একটা দেশের ভবিষ্যৎ নির্ভর করে তার দেশের শিক্ষা ব্যবস্থার উপর। কিন্তু আমাদের বাংলাদেশে এই শিক্ষা ব্যবস্থা কি সত্যিই ভবিষ্যৎ গড়ছে, নাকি ধ্বংসের পথে ঠেলে দিচ্ছে লাখো শিক্ষার্থীকে? অপর্যাপ্ত অবকাঠামো, দুর্নীতি, কোচিং নির্ভরতা আর বাস্তব জ্ঞানহীন সিলেবাস, এগুলো কি 21 শতাব্দীর চ্যালেঞ্জ মোকাবিলায় যথেষ্ট? জাপান, চায়না কিংবা দক্ষিণ কোরিয়ার মতো দেশে যেখানে বাস্তবমুখী শিক্ষা দেওয়া হয়, আমাদের দেশে ঠিক তার উল্টোটা হয়। আমাদের দেশের কারিকুলামের সাথে বাস্তবতার কোনো মিল নেই। এখানে কারিগরি শিক্ষা সবচাইতে বেশি অবহেলিত, অথচ উন্নত বিশ্বের সব দেশে কারিগরি শিক্ষাকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হয়।
তারপরে আমরা কলেজে পড়ি, তারপরে আমরা ইউনিভার্সিটিতে পড়ি। কেন? অনেকে বলবে আমরা জ্ঞান অর্জনের জন্য এইসব করি, কিন্তু আমরা বুকের ভেতরে সত্যি কথাটা সবাই জানি যে জ্ঞান অর্জনের সাথে আমাদের ট্র্যাডিশনাল এডুকেশনের কোনো সম্পর্ক নাই।
আজকে এই মুহূর্তে আমাদের শিক্ষা ব্যবস্থা শ্রীলঙ্কার থেকেও খারাপ।
Bill Gates, co founder of Microsoft. Mark Zuckerberg, co founder of Facebook. Richard Branson, co founder of Virgin Group. আপনি একবার ভাবুন তো, এই ব্যক্তিদের জন্ম যদি বাংলাদেশে হতো তাহলে তারা কি হওয়ার স্বপ্ন দেখতেন? কেউ হতে চাইতেন ডাক্তার, ইঞ্জিনিয়ার, কেউ বা IT কোম্পানির ম্যানেজার, বা ভালো কিছু হলে হতে চাইতেন বিসিএস ক্যাডার। এখন প্রশ্ন হচ্ছে, তাহলে বিশ্ব শাসন করা এসব প্রযুক্তি কে তৈরি করত? উত্তর হচ্ছে, হয়তো এসব প্রযুক্তির ধারণাই আমাদের থাকতো না। এখন কথা হচ্ছে, বাংলাদেশে কেন এমন উদ্যোক্তা তৈরি হচ্ছে না? বাংলাদেশের ছাত্রছাত্রীরা কি মেধাশূন্য, নাকি বাংলাদেশিদের এমন প্রযুক্তি উদ্ভাবন করার ক্ষমতাই নেই? উত্তর হচ্ছে হ্যাঁ, বাংলাদেশিদের দ্বারা এর চাইতে ভালো প্রযুক্তি তৈরি করা সম্ভব, কিন্তু এই উদ্ভাবনের পেছনে সবচাইতে বড় বাধা হচ্ছে বাংলাদেশ রাষ্ট্র নিজেই। এদেশের রাষ্ট্র ব্যবস্থা আর শিক্ষা ব্যবস্থায় আমাদের মেধাবী সন্তানদেরকে একটি প্রতিবন্ধী জাতি হিসেবে গড়ে তুলছে। বাংলাদেশের সব বিশ্ববিদ্যালয়গুলোকে রাজনীতির মঞ্চ বানানো হয়েছে। এখানে কোনো বৈজ্ঞানিক গবেষণা করতে হয় না, কিন্তু কে কবে দেশের জন্য কি করেছে, কার পিতা কি করেছিল তার উপর পিএইচডি ডিগ্রি নেওয়া যায়। কে স্বাধীনতার ঘোষক আর কে স্বাধীনতার ঘোষক না, তা নিয়ে দিনের পর দিন গবেষণা চালিয়ে যাওয়া যায়।
চেতনার নামে আমাদের সন্তানদেরকে একটা অসুস্থ শৃঙ্খলে আবদ্ধ করে রাখা হয়। এখানে পড়াশোনা ছাড়া বাকি সব কাজই হয়। হোস্টেলের একটা সিট পাবার জন্য এখানে রাজনৈতিক দলের গোলামি করতে হয়। তো কি ভাবছেন, বিশ্ববিদ্যালয় আপনার সন্তানকে একজন জ্ঞানী মানুষ হিসাবে গড়ে তুলছে? তবে হ্যাঁ, এটা নিশ্চিত থাকতে পারেন, সুশিক্ষিত করুক আর না করুক, একজন আধুনিক দাস হিসেবে আপনার সন্তানকে প্রতিষ্ঠিত করবেই তারা। পৃথিবীতে আমরাই মনে হয় একমাত্র জাতি যারা আমাদের মেধা বিদেশে পাচার করি। যে কয়জন মেধাবী ছাত্রছাত্রী তৈরি হয় তাদের মেধার মূল্যায়ন না হওয়ার কারণে তারাও দেশ ত্যাগ করতে বাধ্য হয়। এই দেশের শিক্ষা ব্যবস্থা আমাদের এটাই শিক্ষা দেয়, আমরা অন্যের উদ্ভাবনের উপর নির্ভর করে চলব। আমাদের যে একটা উদ্ভাবনী ক্ষমতা আছে সেটা আমাদেরকেই বুঝতে দেওয়া হচ্ছে না। আর যদি কেউ ভালো কিছু আবিষ্কার করেও ফেলে, তাকে থামিয়ে দেওয়ার সব ব্যবস্থায় রাখা আছে আমাদের এই বাংলাদেশে।
হামলা করে, ওদের কাছে অত রিসোর্সেস না থাকে এবং ওই রকেট ফিউলের দাম অনেক বেশি হয়, ওরা এই রকেট ফিউল ইউজ করে। স্যার, এটা হচ্ছে সুগার পাওয়ার রকেট। সাধারণত এটার নাম হচ্ছে সুগার পাওয়ার, কারণ এটা হচ্ছে চিনি এবং পটাশিয়াম নাইট্রেট দিয়ে তৈরি হয়। 65% পটাশিয়াম নাইট্রেট এবং 35% চিনি দিয়ে যদি এই রকেট তৈরি করা হয়, তাহলে এই সাইজের বড় রকেটও মিনিমাম 6 থেকে 10,000 ফিট উপর পর্যন্ত যেতে পারে।
মুখস্থ বিদ্যার আবর্তনে আমাদেরকে ঘিরে রাখা হয়েছে। প্রাথমিক শিক্ষা থেকে বিশ্ববিদ্যালয় সব জায়গাতেই শুধু মুখস্থ বিদ্যা প্রাধান্য। আর এই বিদ্যার এক ভয়ঙ্কর ব্যাধি হচ্ছে gpa-5, যার পেছনে প্রতিনিয়তই একটা অসম রেট রেস চলছে। বিগত 2 দশকে সবচেয়ে বেশি ধ্বংস করা হয়েছে আমাদের দেশের শিক্ষা ব্যবস্থাকে। পরীক্ষায় নকল, সনদ বিক্রি, কোচিং ব্যবসা, আর এগুলোর মধ্যে সবচাইতে বড় ডিজাস্টার হলো প্রশ্ন ফাঁস। বিগত বছরগুলোতে এই প্রশ্ন ফাঁস একটা সাধারণ ঘটনা হয়ে দাঁড়িয়েছিল। আমাদের দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোই জ্ঞানীর পরিবর্তে মূর্খ তৈরির কারখানায় পরিণত হয়েছে। পৃথিবীর কোথাও আপনারা এমনটা খুঁজে পাবেন না যে শিক্ষাকে একটি ব্যবসা হিসাবে প্রতিষ্ঠিত করা যেতে পারে। কিন্তু হ্যাঁ, এখন আমাদের প্রিয় বাংলাদেশের সবচাইতে বড় ব্যবসার ক্ষেত্র হচ্ছে এই শিক্ষা। আজকের ভিডিওতে আমরা দেখাবো কিভাবে এই দেশের শিক্ষা ব্যবস্থা আপনার সন্তানকে জাতির বোঝা হিসেবে গড়ে তুলছে, কিভাবে আমাদের সন্তানরা চাকরির নামে আধুনিক দাসে পরিণত হচ্ছে।
To such an extent that despite of the abundance of information, no one is able to come to sensible conclusions.
I don't care what I have to do, if I have to move somewhere or start something or whatever it may be, I'm not going to put my children into a system that doesn't understand the gifts and abilities they have just because they don't fit on the conveyor belt.
And in the US, there are more than 5 lakh people who don't send their children to school. Ironically, mostly all teachers, because they know how screwed up the system is.
কিন্তু বাস্তবতা কি জানেন?
হাতে নিয়ে কোনো সময় কাঁদছ? যারা কাঁদছে অগজায় দিকে যে এই মুহূর্তটা কিরকম। একটা ছেলের কাছে তার দুনিয়া হইলাম তার বাপ মা। সেই বাপ মা যখন তার সাথে খারাপ ব্যবহার করে যে সারাদিন কি করলি, একটা টাকা না, আর কতদিন এমনি বৈশা বৈশা খাবি, এই কথাটি শুই না যে ছেলে ভাতের থালা হাতে দিয়ে কান্না করছে, ওরে যায় জিজ্ঞাসা যে এই মুহূর্তটা কিরকম বা কষ্টটা কিরকম।
ধীরে ধীরে আপনার আত্মসম্মান, আত্মবিশ্বাস কমে যেতে থাকে। অবশেষে কোনো মতে আপনি একটা চাকরি পান, কিন্তু বেতন পান খুবই কম। অসহায়, আপনি কি আর করবেন?
আপনি সেই চাকরিটা শুরু করেন। সেখানে এতটা বেতন নেই যে আপনি টাকা উপার্জন করে সঞ্চয় করতে পারেন এবং একটি বাড়ি কিনতে পারেন। তাই আপনি একটি হোম লোন নিলেন। এখন যদি আপনার বাড়ি থাকে তবে অবশ্যই একটি গাড়িও থাকা উচিত। তাই আপনি একটি গাড়ির লোনও নিলেন। অজান্তেই আপনি নিজেকে চারপাশ থেকে বেঁধে ফেলেছেন। এখন এই ভয় আপনাকে সবসময় তাড়া করে বেড়ায়, আপনার চাকরি চলে গেলে কি হবে, তখন আপনি কিভাবে বাড়ির খরচ সামলাবেন। হোম লোন ইএমআই চলছে, গাড়ির লোন ইএমআই চলছে, সন্তানদের স্কুল ফি। ধীরে ধীরে আপনি আপনার স্বপ্নগুলো দমন করতে শুরু করেন। আপনি চুপচাপ সকালে ঘুম থেকে ওঠেন, চাকরিতে যান, সন্ধ্যায় বাড়ি ফেরেন। তারপর আপনি কাজ পছন্দ করেন কিনা সেটা বড় কথা না। এরপর এমন একটা সময় আসে যখন আপনি এই জীবনকে স্বাভাবিক মনে করতে শুরু করেন এবং ধীরে ধীরে কাজ করতে করতে আপনি বুড়ো হয়ে যান। আপনি ভাবেন হয়তো আমি দুর্ভাগা ছিলাম, এ কারণেই আমি জীবনে কিছু করতে পারলাম না, কারণ আমি কঠোর পরিশ্রম করেছি, আমি অনেক কিছু করেছি। কিন্তু সত্যিটা কি জানেন? সত্যিটা হচ্ছে অন্য কিছু, যেটা আজ পর্যন্ত আপনার কাছ থেকে লুকিয়ে রাখা হয়েছে। যে শিক্ষা ব্যবস্থাকে আপনি শৈশব থেকেই চোখ বন্ধ করে অনুসরণ করে এসেছেন, সেই শিক্ষা ব্যবস্থা তৈরি করা হয়েছে যাতে আপনি ব্যর্থ হন, যাতে আপনি একজন বাধ্যগত ফ্যাক্টরি কর্মচারী হয়ে ওঠেন। আপনি ভাবতে পারেন আমি যা খুশি বলছি, কিন্তু আমি আপনাকে প্রতিশ্রুতি দিচ্ছি, আমাকে কয়েক মিনিট সময় দিন, আর তারপর আপনি নিজেই এর পুরো ফাঁকটা বুঝতে পারবেন। সালটা 1806। নেপোলিয়নের আর্মি এবং প্রুশিয়ার মধ্যে যুদ্ধ হচ্ছে। এই যুদ্ধে প্রুশিয়া হেরে যায়, যদিও তারা ছিল সেরা সেনাবাহিনীর একটি। প্রুশিয়ান নেতারা বুঝতে পারছিল না কিভাবে এত ভালো সেনা হওয়া সত্ত্বেও তারা হেরে গেল। অনেক চিন্তা ভাবনার পর তাদের নেতারা বুঝতে পারল যে তাদের সেনাবাহিনী অনেক শক্তিশালী ছিল, কিন্তু যুদ্ধের সময় তারা উপরের আদেশ না মেনে তারা নিজেদের মাথা ব্যবহার করছিল। অন্যদিকে নেপোলিয়নের সেনাবাহিনী শুধু নেপোলিয়নের আদেশই অনুসরণ করছিল। আর এই পরাজয়ের ফলাফল কি হলো? প্রুশিয়াকে তাদের অর্ধেক এলাকা নেপোলিয়নের হাতে তুলে দিতে হলো। একই সঙ্গে একটি শান্তি চুক্তিতে সই করতে হয়েছিল। এখন প্রুশিয়ার নেতাদের সামনে একটি বড় চ্যালেঞ্জ দাঁড়ালো, কিভাবে এই সমস্যা দূর করা যায়। কিন্তু প্রশ্ন হলো, তারা এটা কিভাবে করবে? অনেক চিন্তার পর তাদের মাথায় একটি আইডিয়া আসে। তারা একটা সিস্টেম তৈরি করতে শুরু করে। কেমন ধরনের সিস্টেম? অবশ্যই এমন একটি সিস্টেম যাতে করে সৈনিকরা শুধুমাত্র যা বলা হবে সেটাই করবে। আর এটা করার জন্য সবচেয়ে ভালো উপায় কি হতে পারে? তাদের মস্তিষ্কগুলোকে নিয়ন্ত্রণ করা, যারা নিজেরা চিন্তা করতে অক্ষম, যারা জানে না কি সঠিক কি ভুল। তাদের যা বোঝানো হবে তারা সেটাকেই সত্যি বলে মেনে নেবে। এইভাবে 8 বছরের শিক্ষা ব্যবস্থা তৈরি করা হলো। আর এই শিক্ষা ব্যবস্থার নাম প্রুশিয়ান education System. 5 থেকে 13 বছর পর্যন্ত এই শিক্ষা ব্যবস্থা সবার জন্য বাধ্যতামূলক করে দেওয়া হলো। এখন প্রশ্ন হচ্ছে এর উদ্দেশ্য কি?
Universal education system in the late 1800s because they were afraid they were losing military superiority, and they wanted to produce a cadre of mindless, obedient soldiers.
এই উত্তরটাও খুব সহজ। আসন্ন প্রজন্মকে এমন একজন মানুষে পরিণত করা যিনি বাধ্য, যিনি তার উপরের কথা মতো চলে এবং যা বলা হবে তাই করবে, একটি প্রশ্নও করবে না।
That was expressly the purpose.
এই 8 বছরের শিক্ষার সময় তাদের শুধু এটাই শেখানো হয় যাতে তারা উপরের আদেশ পালন করতে পারে।
তেমনটা শেখানো হয় না যাতে তারা নিজেরাই চিন্তা করতে পারে। প্রুশিয়ান নেতারা যেভাবে পরিকল্পনা করেছিলেন, এই শিক্ষা ব্যবস্থা তাদের ঠিক সেই রকমই ফলাফল দিচ্ছিল। এইভাবে এমন একটি সিস্টেম উদ্ভাবিত হয় যেটা ভবিষ্যতে সবকিছু বদলে দিতে চলেছিল। সেই সময়ে আরেকটি জিনিস খুব দ্রুত বিশ্বজুড়ে ছড়াচ্ছিল, সেটা কি জানেন? 1760 থেকে 1840 পর্যন্ত ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন ছিল চরমে। বিশ্ব অর্থনীতি খুব দ্রুত অন্যদিকে সরে যাচ্ছিল। তখন পর্যন্ত মানুষ কৃষিকাজ করছিল, নিজের হাতে পণ্য তৈরি করছিল এবং অর্থ উপার্জন করছিল। কিন্তু এখন মেশিন পৃথিবীকে দখল করে নিচ্ছে। একজন মানুষ যা একদিনে বানাতে পারছিল না, একটা মেশিন একদিনে তার চেয়েও বেশি তৈরি করতে পারছিল। কিন্তু তখন আরেকটা সমস্যা দেখা দিল। সেই সমস্যাটা কি ছিল? কারখানায় শ্রমিকের অভাব। কারণ মানুষ তাদের ক্ষেত্রে কৃষিকাজ করছিল, নিজের হাতে পণ্য তৈরি করছিল, ছোটখাটো ব্যবসা করে টাকা উপার্জন করছিল। এই পরিস্থিতিতে কে চায় নিজের সবকিছু ছেড়ে অন্য কারো কারখানায় শ্রমিক হিসেবে কাজ করতে? এই সমস্যার সমাধান কিভাবে করা যায়? ভালো কথা, প্রুশিয়ান শিক্ষা ব্যবস্থা তার ফলাফলের মাধ্যমে উপরের স্তরের লোকজনদের কাছে ইতিমধ্যে পৌঁছে গিয়েছিল। এখন বিভিন্ন দেশ তাদের শিক্ষা ব্যবস্থা গড়ে তুলতে শুরু করে প্রুশিয়ান মডেলের উপর ভিত্তি করে। এবার এই ব্যবস্থার উদ্দেশ্য কি? এর একমাত্র উদ্দেশ্য হলো এমন এক প্রজন্ম তৈরি করা যাদের সৃজনশীলতাকে মেরে ফেলা হবে এবং তাদের মনে অর্থ উপার্জনের একমাত্র বিকল্প থাকবে কারখানায় শ্রমিক হিসেবে কাজ করা।
Corporate types mostly who wanted to produce cadres of obedient workers. And that's why the desks are in rows, and that's why there's factory bells, and that's why it's top-down leadership.
যারা কৃষিকাজ করছিল, ছোট ব্যবসা করছিল এবং রোজগার করছিল, তাদের সন্তানদের মস্তিষ্ক এমনভাবে ওয়াশ করা হতে থাকে যেন তারা শিক্ষা শেষ করার পর অর্থ উপার্জনের একমাত্র উপায় দেখে কারখানায় চাকরি করা। এভাবেই শ্রমিকের অভাব ধীরে ধীরে পূরণ হতে থাকে। সেই সময়ে আমাদের দেশ ব্রিটিশদের অধীনে ছিল, কিন্তু সমস্যা ব্রিটিশদের সামনেও ছিল। ব্রিটিশরা ছিল খুবই কম সংখ্যক, আর এত বড় জনসংখ্যাকে নিয়ন্ত্রণে রাখা ছিল খুবই কঠিন। সালটা 1835। থমাস ব্যাবিংটন ম্যাকলে, যার নাম আপনি হয়তো স্কুলে পড়ছেন লর্ড ম্যাকলে, তিনি একটি প্রস্তাব দেন ভারতীয় উপমহাদেশে ইংরেজি শিক্ষা প্রসারের জন্য। ম্যাকলের এই প্রস্তাব লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক পাশ করান ইংলিশ education অ্যাক্ট 1835-এর মাধ্যমে, যিনি সেই সময় ইস্ট ইন্ডিয়া কোম্পানির গভর্নর জেনারেল ছিলেন। আর এই শিক্ষা ব্যবস্থা কম বেশি প্রুশিয়ান education সিস্টেমের উপর ভিত্তি করে তৈরি করা হয়েছিল। তো ব্রিটিশদের উদ্দেশ্য কী ছিল? মানুষ ভাবছিল ব্রিটিশরা আমাদের উপকার করছে, তারা আমাদের সবাইকে ইংরেজি শেখাতে চায়। কিন্তু সত্যিটা কি ছিল?
Create a class of persons Indian in blood and color, but English in taste, opinions, in morals and in intellect.
আপনি ভাবছেন, বাহ, কত বুদ্ধিমান ছিল ব্রিটিশরা। যাই হোক, স্বাধীনতার 54 বছর পেরিয়ে গেছে, এখন তো সবই ঠিকঠাক, তাই তো? আপনি যদি এটা ভেবে থাকেন তাহলে কয়েক মিনিট পরেই এই চিন্তাটার উপর আপনার নিজেরই হাসি পাবে। আপনার জন্মের পরে বা আগে আপনার বাবা মায়ের মনে প্রথম চিন্তা কি আসে জানেন? আমি আমার সন্তানকে বড় স্কুলে পড়াতে পাঠাবো।
আজ আমাদের দেশে স্কুল এবং কলেজগুলো শিক্ষার স্থান কম, স্ট্যাটাস দেখানোর স্থান বেশি। আমাদের ছেলে বড় স্কুলে পড়ে, আমাদের ছেলে ওই কলেজে পড়ে। আপনি কথা বলা শুরু করলেই আপনার বাবা মা গর্ব করে আপনাকে একটি ভালো স্কুলে ভর্তি করিয়ে দেয়। তারপর তারা নিশ্চিন্ত হয়ে যান, আমি আমার সন্তানকে একটি বড় স্কুলে ভর্তি করিয়েছি, এখন ওরা আমার সন্তানের ভবিষ্যৎ তৈরি করবে, আমার শুধু সময় মতো ফি জমা দিতে হবে। আপনি স্কুলে যান একদম ফ্রেশ কৌতূহলে এবং সৃজনশীলতায় ভরা এক মন নিয়ে, একটি মন যার কোনো সীমাবদ্ধতা নেই, যেটিকে যদি সঠিকভাবে ট্রেনিং দেওয়া যায় অনেক কিছুই করতে পারে। কিন্তু স্কুলে যাওয়ার সঙ্গে সঙ্গেই আপনাকে কিছু বিষয়ের একটি কম্বিনেশনের সিলেবাস ধরিয়ে দেওয়া হয়, আর তখন থেকে এটাই হয়ে যায় আপনার জগৎ। আপনি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এগুলোরই চিন্তা করেন, এগুলোই পড়েন। আপনি যদি এর বাইরে কিছু ভাবেন বা অন্য কিছু পড়েন তাহলে সেটা আপনার নম্বরকে প্রভাবিত করে, এরপর আপনি শাস্তি পান। কিন্তু আপনার বাবা মা কি কখনো এই প্রশ্ন করেন, স্কুল কলেজ কোচিং সেন্টারগুলো আমাদের সন্তানকে কি শেখাচ্ছে? আমাদের সন্তানের ভবিষ্যৎ কি সত্যি উজ্জ্বল হচ্ছে? আমাদের সন্তান কি সত্যি এটা পড়তে ভালোবাসে? না, কারণ তারা মনে করে আমাদের সন্তানের ভবিষ্যৎ তৈরি হচ্ছে, আমাদের সন্তান একজন সফল মানুষে পরিণত হচ্ছে। কিন্তু আপনি যদি একটু গভীরভাবে চিন্তা করেন তাহলে বুঝতে পারবেন যে এই পুরো স্কুল এবং কলেজের মধ্যে আপনি এক ধরনের প্রক্রিয়ার মধ্য দিয়ে যাচ্ছেন, যেখানে আপনাকে এমন একজন মানুষ হিসেবে গড়ে তোলা হচ্ছে যিনি স্কুল এবং কলেজ শেষ করে বের হওয়ার পর তার মনে একটিমাত্র লক্ষ্য থাকে যে কোনোভাবে একটি চাকরি পেতে হবে। আর যদি অন্যভাবে বলি, যে অন্য কারো অধীনে কাজ করবে। প্রতিটি মানুষ তাদের পরিবারের আর্থিক অবস্থা ভালো করার জন্য একটা সরকারি চাকরি চায়, এমন একটি চাকরি যা একজন মানুষকে তার শেষ নিঃশ্বাস পর্যন্ত সাপোর্ট করবে। তাই প্রত্যেকেই ভাবে যদি কোনো চাকরি নাও পাওয়া যায় কমপক্ষে একটা সরকারি চাকরি যেন পায়। আপনার পুরো স্কুল এবং কলেজ লাইফে আপনাকে কখনো স্বনির্ভর হতে শেখানো হয়নি। কিন্তু কেন? কারণ এই সিস্টেমই আপনাকে সম্পূর্ণ স্বনির্ভর হতে দেওয়ার জন্য তৈরি করা হয়নি। এই সিস্টেমের চূড়ান্ত লক্ষ্য ছিল প্রতিষ্ঠানগুলোর জন্য একটি সস্তা এবং ভালো কর্মী তৈরি করা। এই পুরো সিস্টেম এমন একটি গোষ্ঠীর জন্য তৈরি করেছে যারা তাদের বসের আদেশ মেনে চলবে, যারা তাদের ঊর্ধ্বতনদের সম্মান করবে, যারা সারা মাস দিনরাত কাজ করবে এই আশায় যে মাস শেষে কিছু বেতন পাবো, তারপর সেটা আমি পছন্দ করি কিনা সেটা গুরুত্বপূর্ণ না। মানুষ তাদের জীবনের 25% বেশি সময় বর্তমান শিক্ষা ব্যবস্থার পেছনে ব্যয় করে, যাতে কম শিক্ষিত কেউ তার স্বপ্ন পূরণ করতে পারে। কেউ চায় না আপনি স্বনির্ভর হন, আপনি কোটিপতি হন। কেন কেউ চাইবে আপনি কোটিপতি হন? আপনি স্বনির্ভর হয়ে উঠলে তাদের লাভ কি? আপনি যদি স্বনির্ভর হয়ে যান তাহলে আপনি তাদের আদেশ মানবেন না, আপনি সবকিছু নিয়ে প্রশ্ন তুলবেন, অন্যায়ের বিরুদ্ধে আওয়াজ তুলবেন, কিন্তু কখনো এই ফাঁদটাকে বুঝতে পারবেন না। কারণ যখন আপনাকে এই ফাঁদে ফেলা হয় তখন আপনার সেই বয়সই থাকে না যে আপনি কিছু ভাবতে বা বুঝতে পারবেন। আর যতক্ষণে আপনি সেই বয়সে পৌঁছান যখন আপনি চিন্তা করতে সক্ষম, তখন অনেক দেরি হয়ে যায়।
অথবা 15-20 বছর ধরে এই সিস্টেম অনুসরণ করতে করতে আপনি এমনভাবে ব্রেনওয়াশ হয়ে যান যে আপনি ভাবতে শুরু করেন এই জিনিসটাই ঠিক। অথবা আপনি এতটাই বড় হয়ে যান আপনার উপর অনেক দায়িত্ব এসে পড়ে, আর তখনও আপনি এই ফাঁদ থেকে বের হতে পারেন না। কারণ এখন আপনাকে যে কোনোভাবে টাকা উপার্জন করতে হবে। আপনার বেকারত্বের সীমা ছাড়িয়ে যাচ্ছে, পরিবার থেকেও চাপ আসতে থাকে, কাজ করো, যে কোনোভাবে টাকা আনো। আর যে কঠোর পরিশ্রম আপনি গত 20 বছর ধরে করেছিলেন, লক্ষ লক্ষ টাকা স্কুল কলেজ কোচিংয়ে দিয়েছেন, তার বদলে আপনি এখন কোনোভাবে আশা করছেন 30 থেকে 40 হাজার টাকার একটি চাকরি। আপনি জেনে অবাক হবেন, আমেরিকার ট্রাক ড্রাইভাররা আমাদের দেশের একজন ইঞ্জিনিয়ারের গড় স্যালারির 10 গুণ বেশি রোজগার করে। তাহলে এই সব কিছুর সমাধান কি? আমরা কি স্কুলে যাওয়া বন্ধ করে দেব? আমরা কি কলেজ যাওয়া বন্ধ করে দেব? মিলিয়ন মিলিয়ন মানুষ প্রতিদিন স্কুলে যাচ্ছে, কলেজে যাচ্ছে। তাহলে আমি কি বলছি এরা সবাই ভুল করছে? আপনি এখনও বুঝতে পারেননি। চলুন আমি বুঝিয়ে বলি। কোনো কিছুকে এত বেশি প্রমোট করুন যাতে সেটা একটা নতুন জীবনধারায় পরিণত হয় আর মানুষ চুপচাপ সেটাকে অনুসরণ করে। আজ আমাদের একটা সাধারণ প্রশ্ন করতে হবে, এই শিক্ষা ব্যবস্থা কে তৈরি করেছে এবং কেন? এই দুই প্রশ্নের উত্তর আপনি আগেই পেয়েছেন। যখন এই সিস্টেম তৈরি করা হয়েছিল তখন এই পৃথিবীর প্রয়োজন ছিল বিলিয়ন বিলিয়ন শ্রমিক। কিন্তু আজকের পরিস্থিতি কি? গতকালও এই সিস্টেম অনুসরণ করে মানুষ একটি নিচু মানের জীবনযাপন করেছে এবং মারা গেছে। তারা না তাদের ইচ্ছা পূরণ করতে পেরেছে, না তাদের সন্তানের জন্য বড় কোনো উত্তরাধিকার রেখে যেতে পেরেছে। আর আজও এই সিস্টেম অনুসরণ করে কেউ কোটিপতি হচ্ছে না। তারা একটা পেচেক টু পেচেক লাইফে আটকে গেছে। আর প্রতিবার তারা ভয়ে বাঁচছে যদি পরের বার তার পালা হয়। আর এই ভয়ের কারণে তারা নিজেদের আত্মসম্মানকে বলে দিচ্ছে, তাদের ঊর্ধ্বতনের সব আদেশ মানছে। তারা চুপচাপ কাজ করে যাচ্ছে, সেটা তাদের পছন্দ হোক বা না হোক। আমাদের সামনে দুটো রাস্তা আছে। একটা হলো আমরা বাস্তবতাকে মেনে এই ফাঁদে আটকে থাকব আর আমাদের সন্তানদেরও সেই একই ফাঁদে ফেলব, অথবা আমরা আমাদের নিজের পথ নিজেরা তৈরি করব। আমাদের খুঁজে বের করতে হবে আমরা কি করতে পারি, আমরা কি কি সম্ভাব্য নৈতিক উপায়ে আমাদের কাঙ্ক্ষিত পরিমাণে অর্থ উপার্জন করতে পারি। এখন আমাদের আর সেই রকম কলেজ গ্রাজুয়েট দরকার নেই যাদের চূড়ান্ত লক্ষ্য শুধুই একটা চাকরি আর যাদের কোনো স্কিল নেই। তাদের কাছে শুধু আছে তথাকথিত একটা কলেজ ডিগ্রি। এখন সময় বদলে গেছে। এই স্কিলগুলো শেখার জন্য আগে আপনি স্কুল কলেজে লক্ষ লক্ষ টাকা দিয়েছেন, আপনার জীবনের মূল্যবান সময় দিয়েছেন, তারপরও আপনি কিছু শিখে বের হতে পারেননি। এখন আপনি সবচেয়ে বড় স্কিলগুলো শিখতে পারেন অনলাইন কোর্সের মাধ্যমে, আর সেটা তাদের কাছ থেকে যারা বাস্তবে কিছু অর্জন করেছে, তাদের কাছ থেকে নয় যারা শুধু সীমিত জ্ঞান আর থিওরির মধ্যেই আটকে আছে। আপনি যদি একজন প্যারেন্ট হন তাহলে আপনার সন্তানকে স্কুলে বা কলেজে পাঠান, কিন্তু নম্বরের উপর গুরুত্ব দিবেন না। তাদের এক্সপোজার দিন, তাদের বলুন এই দুনিয়াতে অনেক কিছু করার আছে, ম্যাথস, কেমিস্ট্রি, ফিজিক্স এর বাইরে অনেক কিছু আছে।
আপনার সন্তানকে মোটিভেট করুন নতুন কিছু এক্সপ্লোর করতে। সে যদি কম নম্বর পায়, হতে পারে সে এমন কোনো স্কিল শিখছে যেখানে সে এই পড়াশোনার চেয়ে অনেক ভালো পারফর্ম করছে। আজ আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা মেডিকেল বা বুয়েটে ভালো সাবজেক্টের জন্য 1-2 বছর ড্রপ নিই, কিন্তু কখনো কি আমরা একটি ড্রপ ইয়ার নিয়েছি নিজের প্যাশন বোঝার জন্য, নিজের ইন্টারেস্ট জানার জন্য, ব্যতিক্রম কোনো সুযোগ এক্সপ্লোর করার জন্য? আপনি কি চান, একটি স্টেবল আর এভারেজ জীবন, নাকি জীবনে বড় কিছু করতে চান? আপনি কি অনেক টাকা উপার্জন করতে চান? আপনার স্বপ্ন পূরণ করতে হলে আপনাকে একটা সিদ্ধান্ত নিতে হবে। হ্যাঁ, আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। এই ডকুমেন্টারিটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।